ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিয়া কাকা, ইন্না লিল্লাহি কই যান?
আরে বর্ষা চৌধুরী মারা গেছে কাকা, একখানা জানাজা যাইতেছি।
আরে কাকা, খানিক পরে দিয়ে এগুনে লাইভ করবা ফেসবুকে।
আরে কি কস বাতিজা? আর একখানা আগে ফেসবুকে ঢুকছি, ওই যে বর্ষা লাইফস্টাইল থেকে পোস্ট এলো বর্ষা চৌধুরী নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অবস্থা ভাইয়া? নাম রাখছে বর্ষা, প্রতিনিয়ত এটি মৃত্যু নিয়ে জনগণের সাথে করে তামাশা। ঘটনা ভাইয়া এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? আরেকখানা আগে দিয়ে ফেসবুকে ঢুকছি আর সাইজেন এই যে বর্ষা লাইফস্টাইল থেকে একটা পোস্ট আছে কিয়া বর্ষা চৌধুরী মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আর কথা হইলো আপা, বর্ষা চৌধুরীর জীবন নাটকের সে নাটকীয়। আপা আন্নকে জন্ম হয়েছে আর মানুষ শুধু কিয়া নাটক করার জন্য, নাটক করার জন্য। শেষ পর্যন্ত এই যে মৃত্যুকে পুঁজি করে এখন কি করতেছেন, নাটক শুরু করে দিচ্ছেন। মানুষ গিয়ে কয়বার মারা যায়, একবার দেখতেছি কিছুদিন আগে মারা যাইতেছেন, এখন আবার আজকে গিয়ে দেখি মারা যাইতেছেন। ঘটনা হলো যে কি আফা, আপনি যদি পৃথিবী থেকে চলে যান, পৃথিবীর বিন্দু পরিমাণে কোনো ক্ষতি হতো না। পৃথিবী পৃথিবীর গতিতে চলবো, আর তুনি আফা তুনি আফার গতিতে চলবো, যার যার ব্যবসা বাণিজ্য হলো হাতে কিয়া ব্যস্ত থাকবো। হয়তো বা মাঝে মধ্যে মনে করবো হায়রে বর্ষা চৌধুরী আফাকা বালা আসছিল, কথা এই দুই আর করবো। এখন কত হচ্ছে যাই প্রতিনিয়ত যে আপনি যে জনগণের সাথে এভাবে ফাইজদামি তামাশা করতেছেন, এগুলো কি হইতেছে? মানে মানুষ মৃত্যু নিয়ে এখন তামাশা করতেছে। আপনার মৃত্যুর খবর আপনি ফেসবুকে পোস্ট করতেছেন, আমি অমুক ক্ষণে মানে অমুক তারিখে অমুক দিন অমুক সময় আমি দুনিয়া থেকে চলে যাবে। এখন কথা হলো যে আপা, এগুলো একটু হাইজলামিটা বাদ দেন না। যেদিন আপনি দুনিয়া থেকে চলে যাবেন কই সেদিন কেয়াই হইতো না। আপা কি কইছি কথা বুঝছেন নি? আপা আপনার নাটকে কিন্তু দেখি আর স্কুল লাইফের ওই যে এক সময় আই দুই চার কলম যখন লেহা করতাম, আঙ্গ মতিন মাস্টার আর একখানা গল্প নেই তো গল্পকে কেন আপা আন্নের কই, এই গল্প লগে আপা আন্নের জীবন লগে হুবহু হয়তো বা মিলি যাইব কই। কাহিনী হলো যে কি, ওই যে রাখালের একটা গল্প শোনাইছে, হাতে প্রত্যেক দিন কি যাইতো ওই যে মানে বাগানে যাইতো কি ধরো সুন্দরবনে, ধরিন সুন্দরবনে হাতে কি যা মানে গুরু সরাইবার লাই যা, ধরিন আজকে কি আমাদের বর্ষা আপা মারা গেছে, এই যে সুন্দরবনে গুরু সরাইবার লাই যাইতো রাখাল, এই যে ওখানে যাই ছিলে তো বাঘ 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 করে, তখন মানুষ তারা বাসে পাল্লা যাইলে দেখে হাতে হি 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 করে আসতেছে, কারণ বাঘটা কিচ্ছু নাই। এর পরের দিনও কিন্তু এই যে রাখালটা একই কাহিনী করছে, বাঘ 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 করে চিল্লাইতেছে। যখন জনগণ হাতের বাসে পাল্লা গেছে তখন কি হাতে হি হি করে আসতেছে। একদিন স্যাঙ্গা দেয়াই এই যে রাখালের খুব করে লিয়ে গেছে, সেদিন আর কে কই থাকতো না। এখন আর এই যে বর্ষা চৌধুরী আফারে বলতেছি, আফা একদিন আপনি কুল্লু নাফসিন জায়কাতুল মউত হয়ে যাবেন গই, হয়তোবা মৃত্যু কোথায় কার হয় এটা কিন্তু আমরা জানি না। এই যে হয়তোবা ঘুমের ঘরে, হয়তোবা গাড়ি অ্যাক্সিডেন্ট, যে কোনো মুহূর্তে আপনি কিয়া এন্তেকাল করতে হারেন, সেদিন কে জানতে না। অতএব মৃত্যু লই আফা এত এত নাটক করিয়েন না। আরে যে বর্ষা চৌধুরী আপা, আপনার যে অ্যাডমিন আছে, অ্যাডমিনের ওই যে ভারত পাকিস্তানের মাঝামাঝি রাখি আসেন, রাখি যে গোলাগুলি ঠুস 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 ঠুস, ওখানে তাকে মানে কি যুদ্ধ করতে কোন মাঝে মাঝে জনগণের যে বিভ্রান্তির মধ্যে হালাই দেন, এটা একবারে খুবই মানে দুঃখজনক বিষয়। আপা পৃথিবীতে অনেক কিছু আছে, জীবন নিয়ে নাটক করেন, তারপরে বন্ধু বান্ধব নিয়ে নাটক করেন, প্রেমিকার নিয়ে নাটক করেন, গার্লফ্রেন্ডের নিয়ে নাটক করেন, মৃত্যুর অন্তত যার যে শত্রু, শত্রু শত্রু মিয়া মৃত্যু কামনা করে না। আপনি কিছুদিন হরে হরে আপা কি করেন, আপনি শুধু মৃত্যুর আপডেট দিতেছেন, আপনি একবার ওই জায়গায় মৃত্যুবরণ করেন, ওই জায়গায় মৃত্যু গ্রহণ করেন। আপা এতলে খানি করে দিয়ে চলিয়ে আইব, লাইভে আসি বলবো সরি আমার ক্ষমা হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন, বা অ্যাডমিনে ভুল কমে এটা দুষ্টামি করে দিয়া লাগছে। অত হইলে যে আপা এগুলা বাদ দেন, এগুলা একটু বাদ দেন। একদিন আপনার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত সুম্মা ইলাইহি তুরজাউন, এটা একটু মনে রাখেন। কি কইছি কথা বুঝছেন নি আফা? তো সবাই যদি আঁর কথায় মনে কষ্ট টষ্ট হন, অ্যাটলিস্ট আমারে ক্ষমা করে দেন। জাস্ট একটু একটু অ্যাক্টিং করছি ফার্স্টে, একটু আপনাদের লগে বুঝাইবার লাই। কি কইছি কথা বুঝছেন নি? তো ওই বর্ষা আফা, যদি আঁর উপর মনে কষ্ট মষ্ট থাকে, প্লিজ আঁরে ক্ষমা করে দিয়েন। আঁই ভিডিও বানাইছি একটু আপনারা একটু বুঝানোর জন্য। কি কইছি কথা বুঝছেন নি আফা? তো সবাই ভালো থাকেন ভাইয়া, 1, 2, 3 কিরিং করে ভিডিওটা শেয়ার দিয়েন। আসসালামু আলাইকুম।